মন মাঝি খবরদার,
মন মাঝি খবরদার,
মন মাঝি খবরদার।
গান যদি ভালো লাগে, আমি কপি পেস্ট করেছি যদি আমার গান ভালো লাগে।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
সহজ কথা, সরল সুর। দেহতত্ত্বের এই গানটির ভেতরে রয়েছে মাটির টান। যুগ যুগ ধরেই যে টানের কাছে ফিরে যেতে চায় বাঙালি মন। ফলে সাম্প্রতিক সময়ে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই গানটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং বিপুল জনপ্রিয়তা লাভ করেছে। দুই হাজার পাঁচ ছয় সালের দিকে এই গানটি প্রথম কণ্ঠে ধারণ করেন জাহিদ পিন্টু। তখন বালামের সঙ্গীত পরিচালনায় প্রেম শিকারী অ্যালবামে এই গানটি গেয়েছিলেন জাহিদ পিন্টু। এছাড়া দুই হাজার আঠারো সালে মরুভূমি ব্যান্ড গানটি কাভার করেছিল। সে সময় তারা গানটিকে মুমতাজ ফকিরের বলে উল্লেখ করলেও এই ব্যাপারে কোনো দালিলিক তথ্য প্রমাণ পাওয়া যায় না। অবশেষে এর কিছু লিখিত তথ্য পাওয়া যায় ফোকলোর গবেষণায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত গবেষক ডক্টর তপন বাগচির কাছে। তিনি বলেন, এটি তার অঞ্চল অর্থাৎ ফরিদপুরের প্রচলিত গান। নথি অনুসারে গানটি চরভদ্রাসন উপজেলার দিনু ফকিরের। তপন বাগচি বলেন, গানটি কবি জসিমউদ্দিনের মুর্শিদা গান সংকলনে রয়েছে।
দেখো, কোরআন পাক বলছেন, ভান্ডার কথার মধ্যে দেখবা
কবি নিজেই এতে লিখেছেন, উনিশশো চব্বিশ সালে চরভদ্রাসনের দিনু ফকিরের কাছ থেকে তিনি গানটি সংগ্রহ করেন।
এই দেহ মাটিতে খেতে পারে না, চিতাও পুড়ে না।
এটি মুর্শিদা গানের ধারায় নৌকার গান হিসেবে চিহ্নিত, অর্থাৎ যাকে আমরা সারি গান বলে জানি।
অনেকে বলে এটা পচা দেহ, না না, not is no. যদি কেউ খাঁটি করে সোনার মতো, তাহলে কি পুড়ে যা সোনা পড়ে আগুন।
তো লোকসঙ্গীতের ক্ষেত্রে আমরা প্রায়ই যেমন ভিন্ন ভিন্ন মুখে কিছু কথা ও সুরের ভিন্নতা লক্ষ্য করি, এখানেও ঠিক তেমনটি দেখা যায়।
গানের ভাষা দেখবা কোন জায়গায় বলছে খাঁটি।
যেমন জসিমউদ্দিনের সংকলনে পুরনো গানটি এমন আছে
এই দেহ মাটিতে খাবে, ওরে মাটির এমন সাধ্য নাই,
যে, আমার নৌকা যেন ডোবে না, আমার তরি যেন ডোবে না, মন মাঝি খবরদার।
হবে মুর্শিদের আগুন জল।
সাড়ে তিন হাত নৌকা খানি রে ঘন ঘন গোড়া। তো এই কথামালায় আমরা বর্তমান যে গানগুলো শুনছি তার কিছু ভিন্নতা পরিলক্ষিত হচ্ছে, যেটা আসলে লোকসঙ্গীতের ভিন্ন ভিন্ন ধারায় আমরা সেটা লক্ষ্য করি। এর সাথে আমাদের এখনকার শিল্পীদের গানের যেই পার্থক্য থাকুক না কেন বা যেমনটি হোক না কেন, যে যশ খ্যাতিই তারা লাভ করুন না কেন, তবে যেটি সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় সেটা হলো বেশিরভাগের বেলায় এই গানটিতে যিনি গীতিকবি বা যিনি সংগ্রাহক তাদের নাম উল্লেখ আমরা শিল্পীদের মুখে করতে শুনিয়া, যেটা আসলে একটু হতাশাব্যঞ্জক বলে মনে হয়। এবার আমরা আশা করছি যেহেতু গানের শেকড়টার সন্ধান হলো, সেহেতু প্রতিটি শিল্পী এই গানের পেছনে যাদের ভূমিকা রয়েছেন তাদের নাম উল্লেখ করবেন এবং যথাযথ মূল্যায়ন করবেন। সাত পাঁচ বাংলায় আজ এটাই ছিল আপনাদের জন্য আমাদের আয়োজন। অন্য কোনো দিন অন্য কোনো আলাপ নিয়ে আসা যাবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুস্থ বাংলার শেকড়ের রসে সিক্ত। আল্লাহ হাফেজ।